সকালে ঘটনাটি ঘটেছে Kumartuli ghat এর কাছে। স্থানীয়দের দাবি, ওই দুই মহিলা Kumartuli ghat এর কাছে একটি ট্রলি ব্যাগ গঙ্গায় ফেলতে তোড়জোড় করছিল। তাদের আচরণ অস্বাভাবিক মনে হচ্ছিল। এলাকায় উপস্থিত অনেকেই এরপর বেশ কয়েকজন মিলে এগিয়ে যান মহিলাদের কাছে। ট্রলি ব্যাগ খুলতে চক্ষু চড়ক। ট্রলির ভিতরে ছিল এক মুণ্ডহীন মহিলার দেহ। স্থানীয়দের তরফ থেকে পুলিশকে খবর দেওয়া হয়। আটক দুই মহিলা স্থানীয় বাসিন্দাদের জানান, তারা সম্পর্কে মা ও মেয়ে, বারাসাত সংলগ্ন কাজীপাড়ার বাসিন্দার। ভোরবেলা থেকে বাগবাজার আহিরিটোলা ঘাট সংলগ্ন এলাকায় ট্রলি নিয়ে ঘোরাফেরা করছে। শেষে কুমোরটুলি এলাকায় এসে ফাঁকা পেয়ে পাঁচিল টপকে ট্রলিটি ফেলার চেষ্টা করে। তখন কিছু স্থানীয় লোক বিষয়টি দেখে ফেলায় তখনই পাকড়াও করে তাদের। ট্রলি খুলে ভিতরে দেখে মহিলার টুকরো টুকরো দেহাংশ দেখ- দেখতে পায় তারা। পুলিশকে খবর দিলে পুলিশ এসে আটক করে অভিযুক্তদের। দুই মহিলার দাবি, ট্রলি ব্যাগের ভিতরে যে দেহ রয়েছে সেটি একটি কুকুরের। যদিও স্থানীয়রা এই দাবি মানতে নারাজ। তাদের পাল্টা দাবি, দেহটি এক মহিলার, সেটি টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে ভরা হয়। দুই মহিলার কাছ থেকে ট্রেনের একটি টিকিট পাওয়া যায় বলে স্থানীয়দের দাবি। বাসিন্দাদের অভিযোগ, খুন করে দেহ লোপাটের জন্য দূর থেকে কলকাতায় এসেছিল দুই মহিলা।